ঘাটাইলের আনেহলা ফ্রান্স বিরোধী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। শুনলেন ঘাটাইল মিডিয়ার সংবাদ শিরোনাম। এখন ঘাটাইল থেকে মোহাম্মদ নাইমের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি অনিকা। ফ্রান্স সরকার কর্তৃক রাষ্ট্রীয় মদদে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রদর্শনীর প্রতিবাদে ঘাটাইলের পাঁচ নং আনেহলা ইউনিয়নে বাংলাদেশ ইমাম মুফাসসির পরিষদ এবং ওলামায়ে কেরামের নেতৃত্বে সম্মিলিত তৌহিদ জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বাদ জোহর বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ইউনিয়নের বিভিন্ন এলাকা ঘুরে খায়েরপাড়া শহীদ আব্দুস সালাম উচ্চ বিদ্যালয় মাঠে উপস্থিত হন এবং বিকাল তিনটার থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় ইউনিয়নের সমাজ কল্যাণ পরিষদের সেক্রেটারি সাইফুল ইসলাম এবং ওয়ার্ড সেক্রেটারি রাসেল মিয়া সহ ওলামায়ে কেরাম ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত থেকে বক্তব্য রাখেন।
যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এ দুনিয়াতে এ দুনিয়ায় কিছু সৃষ্টি করতেন না। সেই নবীর উসিলায় আমরা এই দুনিয়াতে এসেছি এবং সেই নদী নবীর ব্যঙ্গ অপমান আমরা মুসলমানের ইমানি সামান্যতম ইমান যদি আমাদের ভিতরে থেকে থাকে, তাহলে এই ইমানের দাবি নিয়ে আমরা এই নবীর ব্যঙ্গচিত্রকে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাবো ইনশাআল্লাহ।
আঠারোশো বত্রিশ থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত তারা আলজেরিয়াতে গণ আলজেরিয়াতে মুসলিম গণহত্যা চালিয়েছে। আজকে আফ্রিকার দেশগুলাতে গণহত্যা চালাচ্ছে সেই এই ম্যাক্রনের অনুসারীরাই গণহত্যা চালাচ্ছে আজকে। কিন্তু এটার জন্য আমাদের মুসলমানদের কিন্তু দায় আছে। আমরা মুসলমান দেশগুলো যদি এগুলোর প্রতিবাদ করতো আগে থেকে, তাহলে কিন্তু আজকে এত বড় ধৃষ্টতাপূর্ণ আচরণ সে করতে পারতো না। মূল কথা বলবো সেটাই যে আমরা যদি আমরা প্রকৃত মুসলমানের চেতনা এখন পর্যন্ত হৃদয়ে ধারণ করতে পারি নাই বিদায়ী এই ইহুদিরা, ইহুদির দালালেরা, আজকে ইহুদি দালালের খ্রিস্টানদের দালালেরা বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য জোটের সেই রানা দাস গুপ্ত কুলাঙ্গার আজকে বাংলাদেশের আলেম ওলামা হযরত এবং মুসলমান ধর্ম নিয়ে কটাক্ষ করার সাহস পায়।
জুতা মারা খাওয়ার পক্ষে। আর এই বাক্যের বাইরে এই ম্যাক্রো মুসলমানদের লাঠি খায় ইনশাআল্লাহ তার মসনদ তছনছ হয়ে যাবে। প্রিয় তাওহীদি জনতা, আমরা বলতে চাই, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন আঠারো হাজার মাখলুক কিচ্ছু সৃষ্টি হতো না, সেই নবীর জন্য আমরা জান দিব, প্রাণ দিব, শরীরের তাজা রক্ত দিতে কারা কারা প্রস্তুত হাত তুলো। ভাইয়েরা আমার, যখনই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা কোন প্রধানমন্ত্রীকে চিনি না, আমরা দেশের কোন প্রেসিডেন্টকে চিনি না, আমরা শুধু একমাত্র চিনি আমাদের প্রাণের নবীকে।
চিনি। আমার বাংলার পার্লামেন্ট থেকে, আমার সংশোধন থেকে যদি কেন আমার দেশ থেকে যদি নিন্দা না জানানো হয় ফ্রান্সের বিরুদ্ধে, যদি পণ্যগুলো বয়কট না করা হয়, ফ্রান্সের দূতাবাসের একটা একটা করে ইট খুলে আনতে আমরা বাধ্য হবো ইনশাআল্লাহ।
বিক্ষোভে উপস্থিত মুসল্লিরা প্রতিনিয়ত তাকবীর ধ্বনির মাধ্যমে ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে হুঙ্কার ছুড়তে থাকেন।